ফের ধর্মনগর শহরের বুকে দুঃসাহসী ছিনতাই কাণ্ড। মহিলার গলা থেকে 2 ভরি ওজনের স্বর্ণের চেইন ছিনতাইয়ের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে শহরবাসীর মধ্যে। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর শহরের প্রাণ কেন্দ্র। জানা যায়, ধর্মনগর পুর পরিষদের 2 নম্বর ওয়ার্ডের চন্দ্রপুর এলাকার বাসিন্দা রত্নাকর বুধবার 7 সকালে বিস্কুট আনতে বাড়ির পাশের মুদির দোকানে যান। তখন বাইকে চেপে আসা অজ্ঞাত পরিচিত দুই যুবক ওই দোকানে এসে একটি প্লাস্টিক ক্যারি ব্যাগ চায়। দোকান মালিক তাদেরকে ক্যারি ব্যাগ দিতে দোকানের অপর প্রান্তে যেতে না যেতেই দোকানে বসে থাকা মহিলা রত্নাকরের গলা থেকে 2 ভরি ওজনের স্বর্ণার চেইন ছিনতাই করে পালিয়ে যায় যুবকদ্বয়। তৎক্ষণাৎ মহিলার আত্মচিৎকারে আশপাশের লোকজন জড়ো হলেও ছিনতাইকারীদের খুঁজে পাওয়া যায়নি। এদিকে খবর দেওয়া হয় ধর্মনগর থানায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘটনার সত্যতা জেনে একটি ছিনতাইয়ের মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে।
আমি গেছি দোকানে, চিড়া আনতাম ঠাকুরের আর বিস্কুট আনতাম। গিয়া দোকানে কইছি, "মামা, আমার একটু চিড়া আর বিস্কুট দেন।" তাই সাথে সাথে বয়ামটা বার করছে। বার করার পরে আইছে দুইটা ছেলে, একটা ছেলে বাইক লইয়া আইয়া দাঁড়াই দিছে বাইকের মধ্যে, আর একটা ছেলে আইয়া লামছে, লামিয়া কইছে, "ইয়ো দাদা, আমার একটা ক্যারি ব্যাগ দেন।" তাই ফার্স্ট ও দোকানদাররে।
কারে কইছে? আচ্ছা।
দোকানদারে দিছে ক্যারি ব্যাগ, ফার্স্ট থেকে একটা কয়েন দিছে। দেওয়ার পরে কয়, "না, এটা হইতো না, আমি তো বৃষ্টির দিন, আমি মোবাইল ঢুকাইতাম।" তখন তাইন আর একটা ব্যাগ লইছে, আর আমি আসলাম বওয়াত বেঞ্চের মধ্যে। হঠাৎ করে মানে দাঁড়ানি হয়েছে, ব্যাগও রয়েছে তান দোকানদারের হাতে, ব্যাগও নিছে না, আমার গলার ধরে টান মারিয়া চেইনটা লইয়া আর বাইকও দিছে ও ড্রাইভারের স্টার্ট। স্টার্ট দেওয়ার পরে হে, আমি গেছি সঙ্গে সঙ্গে গিয়া বাইকও টান দিছি, ছিটকাই দিছি, বাইকও স্টার্ট দিছি, দিলাইছে। আমি টানিয়া কিছুক্ষণ জায়গায় ইয়ে করছি, এরপরে গেছি আমি আর কন্ট্রোল করতে পারতাম না, কারণ আমারে ফালাই দিব। আমি কয়দিন আগে আমি হাত ভাঙ্গিয়া, 3 মাস ধরে আমি হাত ভাঙ্গা, আমি দেখছি হাতে আর আমি কন্ট্রোল করতে পারতাম না, আমি ছাড়ি দিছি, ছাড়িয়ে আমি ছিটকাই দিছি। আশপাশ মানুষ কিছু বাড়িছে, কিছু ইয়ে হয়েছে, কিন্তু সব বাড়িতে পারছে না। 7টা 7:15 হইব, এরকম হইব, এর ঊর্ধ্বে হইতো না। কিন্তু 2.5 ভরি আছিল গলার, এখন অতদিন পরে হয়তো 2 ভরি হইব।
এখানে ভদ্রমহিলা একজন আইছে।
নামটা কি জানেননি?
রত্না, রত্না কর। তো তাই নিয়ে কইছে যে আমার চিড়া 10 টাকা আর বিস্কুট 1 টাকা। তখন আমি দেওয়ার লাগছি, এর মধ্যে একটা ছেলে আইছে, আইয়া কইল, ক্যারি ব্যাগ ভালো, 5 টাকার কয়েন একটা দিলে।
একজন না দুইজন ছেলে?
ছেলে একটা আছে কেন, বাইকের মধ্যে একটা আছে।
আচ্ছা।
আচ্ছা, তে আমি তখন ইয়ে করছি, ক্যারি ব্যাগ দিছি। দেওয়ার পরে দেখি এখন আইসা উঠে না, আমি তো মোবাইল ঢুকাইতাম, ভালো একটা ব্যাগ। তখন আমি ব্যাগ আনাত গেছি, এর মধ্যে শুনি তান চিৎকার, আমার বইয়ম পড়ছে, দৌড়িয়া গেছি।
আপনি কোন জায়গা আনাত গেছেন ব্যাগ?
ওই তো এখানে।
আচ্ছা।
ওই তো এখানে ব্যাগ আনতে আনতে ঠান মারিয়া লইয়া গেছি।
আচ্ছা।
বইয়ম পালাইয়া। তখন আমি বেরিয়েছি, আমি বেরিয়েছি, তাই বেরিয়ে চিৎকার, আমিও চিৎকার, তারা গেছি।